আসসালামু আলাইকুম, সকলকে ব্রাদার্স টেলিকমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে কিছু মডেল নিয়ে আসছি স্যামসাং এবং আইফোনের। প্রত্যেকটাতে থাকবে আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবচেয়ে বেস্ট প্রাইস পেয়ে যাবেন আমাদের ব্রাদার্স টেলিকমে। প্রথমেই দেখা হচ্ছে iPhone 11 pro max. iPhone 11 pro max 256 GB, 100% authentic আছে। 256 জিবি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। তো নর্মালি প্রাইস থাকে আপনার 50-51 হাজার টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায় 11 প্রো ম্যাক্স। তারপর রয়েছে আইফোন 12 বক্স সহ সিঙ্গাপুর ভার্সন, 128 জিবি। এই সেটটিও পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। এটা কিন্তু বক্স নর্মাল প্রাইস থাকে হচ্ছে আপনার 46,000, 47,000 টাকা। তো মাত্র 36,000 টাকা পেয়ে যাবেন আইফোন 12 128 জিবি এবং এগুলো কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস। এরপর রয়েছে আইফোন 13 গ্রিন কালার, কালারটাও খুব সুন্দর, বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এ সেটটাও পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 50,000 টাকা আইফোন 13। এগুলো কিন্তু ভাবাও যায় না, কারণ উইদাউট বক্সই আমরা বিক্রি করি নর্মাল প্রাইসে 55-56 হাজার টাকা, আর বক্স হয় একটু সেল বেশি হয়, বক্স বিক্রি হয় 60 থেকে 61 হাজার টাকা। সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। এই অফারগুলো থাকবে ঈদের আগ পর্যন্ত। তারপর রয়েছে iPhone 12 pro max, 100% authentic water set. এটাও কিন্তু পেয়ে যাবেন মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র 55,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স। চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রাইজে কেউ দিতে পারবে না। সো এগুলা অফার প্রাইস রয়েছে। তারপর রয়েছে আপনার, এটার কালার রয়েছে ব্লু কালারটা, এটাও কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। মাত্র 55,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স, মার্কেটের বেস্ট প্রাইস দিচ্ছে ব্রাদার্স টেলিকম। এরপর রয়েছে আইফোন 15, 100% ব্যাটারি, মাত্র 38 বার চার্জ। এটাও কিন্তু পেয়ে যাবেন ব্রাদার্স টেলিকমে। এটার প্রাইস জানতে আপনারা নক করবেন আমাদের পেজে। তারপর রয়েছে Samsung Galaxy S23 plus, super fresh condition, 8 GB RAM, 256 GB ROM, full box, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন এই সেটটি। আর ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 83,000 টাকায়, 12 GB RAM, 256 GB ROM. Price কিন্তু 90-এর উপরে থাকে, তো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 83,000 টাকায়। এরপর রয়েছে Samsung Galaxy S23 ultra. S23 আলট্রার কয়েকটা ইউনিট আমাদের কাছে রয়েছে গ্রিন কালার। তো স্পেশালি ব্ল্যাক কালারটা কন্ডিশনটা খুবই ভালো এবং এটা একটু অফারে থাকবে মাত্র 78,000 টাকায়। Samsung Galaxy S23 ultra মাত্র 78,000 টাকায়। এই প্রাইজে মার্কেটের কোথাও কিন্তু আপনার সেট পাবেন না এবং প্রত্যেকটা সেটই কিন্তু ওয়াটার প্রুফের নিশ্চয়তা পাচ্ছেন আমাদের ব্রাদার্স টেলিকমে। তো আমাদের ব্রাদার্স টেলিকমে অ্যাড্রেসটা হচ্ছে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, শপ নম্বর 633 এবং 634, উত্তরা সেক্টর 3। ধন্যবাদ সকলকে।